ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সবাইরে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমরা বাউতলা ঈদগাহ মাঠের ঈদের নামাজ সকাল নয়টায়। আমরা সাড়ে আটটার সময় বাড়ির থেকে বাইরেছি, ঈদগার মাঠের দিকে যাইতাছি। যেহেতু আমার ভিডিও করবার মানুষ নাই, আমি নিজেরে নিজেই ভিডিও করতেছি।
আপনারা স্বেচ্ছায় যে যত পারতেছেন দিয়ে শরীক থাকবেন। আমাদের এই ঈদগাহ মাঠটাকে আমরা দুই এক বছরের মধ্যে সুন্দর
এখন এই খোলা আকাশের নিচে রোদ্রের মধ্যে কিভাবে আমরা নামাজটা পড়বো, পরে আমরা তড়িঘড়ি করে এমন এক সময়ের মধ্যে আমরা এটা উদ্যোগ নিয়েছি। প্রত্যেক ডেকোরেটরই আপনাদের বাসায় আবার যাবে, প্রত্যেকের বাড়িতে যাবে। আপনারা যে যতটুকু দিয়েছেন বাকি যে অংশটুকু আপনারা যদি দিয়ে দেন তাহলে তো আমাদের কাজটা ইনশাল্লাহ আমরা সুচারুরূপে করতে পারবো।
জি, সোহেল পূর্ব পূর্বপাড়া তাজু মিয়ার ছেলে। কাতারগুলা ফিল আপ করে সোজা করার চেষ্টা করি।
কাতারটা সোজা করেন, আগে সোজা করেন, আগা মাথা দেখেন সোজা হয়েছে নি।
আমরা বাউতলা ঈদগার মাঠের কাজ মধ্য পর্যায়ে আছে, পরিপূর্ণ কাজ শেষ হলে ঈদগাহটারে মাশাল্লাহ অনেক সুন্দর লাগবো। বর্তমানে কাজ বন্ধ আছে, ইনশাল্লাহ ঈদের পর থেকে আবার কাজ শুরু করব।
لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل حين شاء الكفر بالبلدان صلى الله عليه وسلم القمران وتعاقب الملوان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر. ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما সবাই বলেন رب ارحمهما كما ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وقنا عذاب النار. اللهم لا تدع لنا ذنبا إلا
ঈদের নামাজের পরে এলাকার ভাই মামু যারা আছে হেরা লগে কুলাকুলি করলাম, ছবি তুললাম। এরপরে বাইরে দিকে প্রচুর রোদ, বাইতে একটা ঘুম দিলাম। ঈদের সকালটা এমনি এমনি কাটলো।